বন্ধুরা, আজকে বানাচ্ছি লাউ শাক। দেখতে থাকুন কিভাবে বানাই। তো আজকে আমি প্রথমে লাউ শাকগুলোকে কেটে ধুয়ে ভালো করে শুধুমাত্র নুন দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সাদা তিল বাটা দিয়ে লাউ শাক বানাবো আজকে আমি। তো পোস্তর মতোই খেতে লাগে। তো দেখতে থাকুন কিভাবে বানাই। তো লাউ শাকটা প্রথমে আমি নুন দিয়ে সিদ্ধ করে থালার মধ্যে নিয়ে নিয়েছি। তো সর্ষের তেল দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ মতো। এবার ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আধখানা শুকনো লঙ্কা আমি বেটেছি তিলের সাথে, আর আধখানা আমি ফোড়ন হিসাবে দিলাম। তো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আমি তেলের মধ্যে একটু ভেজে নেব। তো যারা পেঁয়াজ খান না তারা এটা শুধুই বানাতে পারেন, শুধুমাত্র শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। তো পেঁয়াজ দিলে তিলের টেস্টটা আরও বেড়ে যায়। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজার দরকার নেই। এবার লাউ শাক সেদ্ধ করা, এর মধ্যে আমি কিছুই দিইনি, শুধুমাত্র নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ওটাও দিয়ে দেবো। আর এর সাথে দিয়ে দেবো এই তিল বাটাটা। এই তিল বাটাটা আছে দুটো কাঁচা লঙ্কা, অর্ধেকটা শুকনো লঙ্কা আর 1 চামচ নুন দিয়ে আমি এটাকে বেটে নিয়েছি শিলপাটায়। সবাই তো পোস্ত দিয়ে লাউ শাক খান, তো এইভাবে একবার এরকম তিল বাটা দিয়ে খেয়ে দেখবেন। অনেকে পোস্ত খাওয়ার সমস্যা থাকে, তো এই তিল খুবই উপকারী। এইভাবে করে খেয়ে অবশ্যই খুব ভালো লাগবে। কথা দিলাম, শুধুমাত্র একবার রেসিপিটা তৈরি করে বানিয়ে নিয়ে এইভাবে আমি যেমনভাবে বলছি এইভাবে বানিয়ে নিয়ে খেয়ে দেখবেন। যেহেতু সমস্ত কিছু সিদ্ধ, তাই বেশিক্ষণ আর লাগবে না। কেউ কেউ চাইলে এর মধ্যে মিষ্টি অ্যাড করতে পারেন, সামান্য পরিমাণ চিনি দিতে পারেন, কিন্তু আমি মিষ্টিটা দেব না। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। আর ওপর থেকে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা।
তো বন্ধুরা, যেহেতু এটা তিল, তাই একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো বন্ধুরা, এটা তিল হলেও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে 5-7 মিনিট। তিল বাটাটা দেওয়ার পর, লঙ্কাটা দেওয়ার পর আমি আর একবার নেড়ে দিয়েছি এটাকে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, খুব কমিয়ে রাখলেও হবে না বা খুব বাড়িয়ে রাখলেও হবে না। যখন দেখবেন এরকম একটু তলায় লালচে লালচে দাগ হয়ে এসছে, তখন এতে সামান্য পরিমাণ কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিয়ে এই যে নামিয়ে ফেলতে হবে। যে কড়ার গায়ে যে ব্রাউন ব্রাউন কালার আসছে, তার মানে হয়ে গেছে তিলটা, তিল শাক এটা। তো অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো আমার হয়ে গেছে, এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, এই যে হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি আমার লাউ শাক তিল দিয়ে লাউ শাক বানিয়েছি আজকে।
আত্মবিজ্ঞান কাজে প্রচলিত নিয়ম অনুযায়ী কোনো অশরীরী আত্মা জীবিত কোনো মানুষের সামনে কোন রূপে দৃশ্যমান হলে সেটা কেমন প্রেতাত্মা রূপ।
তো সেটাই কেমন দেখতে হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে বানিয়ে অবশ্যই খেয়ে একবার দেখবেন, আশা করি খুব ভালো লাগবে।
অনেকে বলতে শুনি আমি ওসব ভূত প্রেত জিন বিশ্বাস করি না, কারণ বিজ্ঞানে ওসব নেই।
আর আমি এখন প্রেত কথা শুনতে লেগে গেছি, কেননা কাল রাতে আমার শোনার সময় হয়নি।
কোনো কিছু দৃশ্যমান হলে তুমি বিশ্বাস করবে, আর দৃশ্যমান না হলে তুমি বিশ্বাস করবে না।
আপনারা সবাই নিশ্চয়ই শুনেছেন গৌরব ভাইয়ের প্রেত কথা, তো আমার অসাধারণ লাগে।
এ কেমন ভাবে হয়?
আর কে কে আমার মতো প্রেত কথার ভক্ত কমেন্টে জানিয়ে দিও।
তাহলে তো ভগবান, আল্লাহ, ঈশ্বরকেও অবিশ্বাস করা হয়ে যাবে, তাই না?
তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।
তুমি যতই বিজ্ঞানকে প্রাধান্য দাও না কেন, অবশ্যই বিজ্ঞানকে প্রাধান্য।